ॐ नमो भगवते वासुदेवाय नमः। রাধে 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 কৃষ্ণ কৃষ্ণ। আমার শতকোটি প্রণাম। আজকে আমি একটা গল্প বলবো। তারা দুই বোন ছিল, মানে ইয়ং মেয়ে, তারা বিয়ে হয়নি, খুব গরিব ঘরের মেয়ে। তাই ওখানে আমাদের ওখানে একটা যাত্রা পার্টি ছিল, সেখানে ওদের নিয়ে আসছিল যাত্রা শেখানোর জন্যে বা যাত্রা করার জন্যে। তাই মেয়ে দুটো মানে এত সুন্দর দেখতে, টল ফিগার, গায়ের রং সুন্দর, কিন্তু তাদের গরিব দেখে তাদের মা বাবা যে পেটে ভাতে তো কিছু খেতে পারবে ওরা, তাই আর কি পাঠিয়েছিল। কিন্তু তাদের যে কষ্ট দিত, তখন আমার বিয়ের আগের কথা, তখন আমিও একটু বড় হয়ে উঠেছি, কিন্তু বুঝতাম সবই। তা আমাদের একটা বাড়ি পরেই সেটা হতো আর কি, সেই যাত্রার যে শেখাতো তাদের বাড়ি, আর থাকতো হচ্ছে আর একটু দুটো বাড়ি ওই পাশে সে এক বাড়ি। তাদের চাষবাসের সংসার, তাই পুরো কাজ তাকে তাদের দুই বোনকে দিয়ে করাতো। বউগুলো মানে তখন একেবারে ফ্রি হয়ে গেছিলো। এমনকি যারা মাঠে যেত তাদের খাবার নিয়েও ওদের যেতে হতো, যে খাবার দেওয়া হয়। তারপরে সেই এইভাবে চললো অনেক দিন। আর রাত্রেবেলা সারাদিন কাজ করে, আর রাত্রেবেলায় কী করে ওদের ওই প্র্যাকটিস চলে, মানে যাত্রার সেই ট্রেনিং হয় আর কি। তা ট্রেনিংয়ে তারা তো কোনো দিন করেনি এসব, তা নতুন নতুন নিয়ে আসছে। তা যদি মানে আমরা আবার দেখতে যেতাম ওই প্র্যাকটিস করতে, একটা বাড়ি পরেই তো, তা কাছে কাছে দেখে আমরা দেখ ওই রাত্রে যেতাম আর কি। আমার কাকিমা আমার নিয়ে যেত আমাদের, বল চল আমরা একটু ঘুরে আসি। তা যেতাম, দেখতাম, মানে যাত্রায় সেই যদি একটু ভুল হতো একটু হতো, মানে লাঠি বানানো ছিল, এত লাঠি দিয়ে পিটাতো তাদের, মানে ইয়ং মেয়ে তাদের ওরকম পিটাতো, এরকম পিটিয়ে পিটিয়ে তারপরে তাদের শেখালো। তা তারপরে তারা যাত্রা করতো, এত সুন্দর যাত্রা করতো, আর মনে মানে একেবারে মনে ধরে যেত যাত্রার সব। তখন মানে নাম ছিল সাগর বাসা, তারপরে আরও এরকম অনেক ছিল। সাগর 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 বাসাটাই বেশি হতো আর কি যাত্রা। ওই যাত্রাটা সবাই পছন্দ করতো গ্রামের মানুষ, তাই আর কি ওটা করতো। আরও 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 করতো আর কি বই। তা সেই বইতেও আবার একটা একটা বই করেছিল, তার ছোটো বোনটা দুর্গা সেজেছিল, মনে হচ্ছে মানে পুরো সত্যিকারের দুর্গা সে।
দুর্গার মতোই দেখতে সাজিয়েছে, মনে হচ্ছে সত্যিই দুর্গা, মা দুর্গা। তাই সেই মেয়েগুলোকে তাই মনে মনে ভাবতাম যে ওরা কেন থাকে এদের বাড়ি, এরকম করে মারে ওদের করে। তা পরে শুনি যে ওরা অনেক গরিব, তাই খাওয়ার মানে শুধু পেটে ভাতেই থাকে, তাদের কোনো পয়সা দেয় না কিছু না, তাই এরকম করে করে আর কি। তাই বলছি ভগবান মানুষকে যে কতই করিয়েছে। এখন অবশ্য সেদিন তো আমার বিয়ের আগের কথা, মানে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ বছর আগের কথা, কারণ আমার বিয়ে হয়েছে এই যে তেতাল্লিশ বছর, আর তখন আরও দু এক বছর আগের কথা। তখন তো মানুষের অভাব ছিল, অনেক অভাব ছিল, গরিব ছিল, কাজকর্ম তেমন ছিল না। মাঠে যারা গরিব মাঠে জোন দিত, জোনের পয়সা ছিল কম, তা সেই পয়সায় হয়তো দুটো তিনটে চারটে বাচ্চা থাকলে তাদের নিয়ে মানে সংসার চলতো না, এত মানে কষ্ট করে চালাতে হতো। তাই আর কি মানে দেখেছে দুটো মেয়ে বড় হয়েছে, যদি ওইখানে পাঠাই তাহলে তারপরে হয়তো মানে এইভাবে দেখাশুনো করে হয়তো বিয়েও হয়ে যেতে পারে, কিন্তু সেটার দিকে তো আর কেউ ই করেনি, মানে তাদের দিয়ে ওই করালো। তারপরে কিছুদিন পরে দু এক বছর থাকার পরে ওরা দেখে যে এত অত্যাচার এত ইয়ে, তারপরে ওরা বাড়ি চলে গেল। বাড়ি যেয়ে বলেছে যে আমরা এই আর পারবো না, এভাবে হয় না, আমাদের নিয়ে গেছে একটা বলে, আর আমাদের কাজ করায় ওখানে, সমস্ত কাজ, বাড়ির সমস্ত কাজ সারাদিন করো, এমনকি ওদের মাঠে জন যায় তাদের খাবার দিয়ে আসতে হবে মাঠে, সমস্ত কাজ আর কি। আমাদের বাড়ির উপর দিয়ে রাস্তা ছিল মাঠে যাওয়ার, তাই আমার কাকিমা আবার ওই জিজ্ঞাসা করতো, কীরে তোরা তোদের কীভাবে নিয়ে আসছে, কী করেছে, সব জিজ্ঞাসা করতো। বলতো যে কিছুই আমাদের ই করেনি, পয়সা কড়ি কিছু দেয় না, শুধু পেটে ভাতে, তাও তো একটা ভালো কাপড়ও দেয় না, এরকম এ করে আর কি আমাদের এ করে, আমরা থাকবো না। তারপরে একদিন শুনি যে ওরা চলে গেছে দুই বোনে। তা ওদের বাড়ি ছিল ওই বয়রার দিকে আর কি, ওই অনেক দূরে আর কি একটু। তাই তারপরে ওই ওরা চলে যাওয়ার পরে যাত্রা বন্ধ হয়ে গেল। আর কে করবে, ওরকম ভালো মেয়ে কোথায় পাবে, দেখতে শুনতে সব দিকে মানে তারা মানানসই ছিল। তাই আর পরে আর মেয়ে পাইনি দেখে আর যাত্রাও হয়নি। তারপরে ওই বড় দলের যাত্রা আসতো, এটা ছিল গ্রামের দল আর কি, ছোট দল।
এরা মাঝে মধ্যে মানে শখ করে করতো, কোনো টিকিট না, এমনিতেই করতো যাত্রা। তা আর এই যে বড় দলে, তারপরে বড় দলের যাত্রা তো আছেই, ওগুলো তো টিকিটে হয়। তা আর সেখানে চান্স পেয়েছে কি না কি জানি, হতে পারে তারা চেহারা টেহারা ভালো তো হতে পারে, কিন্তু দূরে বাড়ি, তারা চলে যাওয়ার পরে আর তাদের খোঁজখবর আমরা পাইনি কিছু, জানি না তাদের খোঁজখবর, কোথায় থাকে কী করে, বাড়িতে হয় থাকে না বিয়ে হয়ে গেছে, এরকম কিছু একটা হবে। তাই ভাগ্য কেমন মানুষের, কীরকম এত সুন্দর চেহারা, এত ই ভালো তারা, কিন্তু বাবা মা পড়াশোনা শেখাতে পারেনি, এই হচ্ছে দুর্ভাগ্য। তারপরে যে এখন হলে ওই মেয়েরা যতই গরিব হোক তারা লেখাপড়া শেখে, লেখাপড়া শিখে ওরকম মেয়ে এখন চাকরি দেখেই বিয়ে দিতে পারত। অন্তত একটা ফোর্সের চাকরি করা ছেলে ভালোভাবে মিলে যেত, কারণ তাদের যা চেহারা ছিল তো অনায়াসে নিয়ে যেত তাদের। তাই তাদের ভাগ্য তখন জন্ম নিয়ে ভাগ্যটা হয়তো কষ্টেরই ছিল। এখনও বড়লোক হলেই যে কষ্ট হয় না তা না, কষ্ট তো সেই ভাতের কষ্ট না হোক মনের কষ্ট হয়। তাই মনের বড়লোক হয়েও অনেকে সুখী না, তারপরে আবার গরিব হয়েও অনেকে সুখী থাকে, কারণ তাদের মনের মিল আছে, সব কিছুই তাদের ভালো থাকে, তবেই তারা সুখী থাকে। এই এইভাবে মানুষের জীবন চলে আর কি। তা মানুষ, মেয়ে দুটোর জীবন অনেক করুণ, অনেক কঠিন ছিল। তবে যাওয়ার পরে তারা সুখী হোক বা ভালো থাকুক, আমরা না জানলেও ভগবানের কাছে সেই কামনা করি যে ভগবান ওদের ভালো রেখো, ওদের মানে ভালো ঘরে বিয়ে হোক, তারা সুখে থাকুক, সেটাই কামনা করি। কারণ আমি তো তখন ওদের থেকে ছোট ছিলাম, কিন্তু এখন তো মনে পড়ে আর কি, সেসব কথা মনে রাখার মতো বয়স তখন হয়েছে, তাই আর কি মনে পড়ে যে তাই তো মেয়ে দুটো এখন হলে তাদের সবাই মানে তাদের দেখতো, ই করতো। তখন তো সবারই অসুবিধা, এই জন্যে কে কার মানে হেল্প করে, হেল্প করার মতো কেউ ছিল না। সবাই স্বার্থ নিয়ে ঘুরতো, স্বার্থ যে দেখতো যে রাখলে আমাদের বাড়ির কাজ হবে, সব কিছু হবে, কিন্তু সেইভাবেই তাদের রেখেছিল। তা তাদের পয়সা কড়ি কিছুই দিত না তখন আর কি, বলে যে না এইভাবে থাকা যায় না, তখন তারা বাড়ি ফিরে গেল। তা বাড়ি ফিরে যেয়ে তারপরে আর জানি না।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আপনারা ভালো থাকবেন আর আমার ভিডিওটা দেখবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার। আর আমার জন্য কামনা করবেন যাতে আমিও একটু ভালো থাকি। আমার বড় গোসাই গেছে দিল্লিতে, তারও শরীর ভালো না, সেও মানে বাড়ি আসার জন্যে মন ছুটে গেছে, কিন্তু ডক্টর আবার পনেরো দিনের ওষুধ দিয়েছে, বলছে খেয়ে আবার এই টেস্টগুলো করাতে হবে, তারপরে বাড়ি আসবে। তা আমি বলছি থাকো, আর কি করা যাবে, এখান থেকে তো বারবার যাওয়া যায় না। আমাদের এখানে বেঙ্গলে বাড়ি মানে তাও অনেক এই দূরে বনগাঁতে, আর দিল্লি তো অনেকটা দূরই। তা ওইখানে যেহেতু মানে ছেলের বাড়ি আছে দেখে সেই জন্যে অসুবিধা হয় না যে থাকার, এমনি যেতে পারলে একবার আর কোনো কষ্ট নেই, ভালোই থাকে আর কি। ওখানে যেয়ে আমিও দেখাই ডাক্তার, আর ওর বাবাও দেখায় দেখাচ্ছে।